সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্নীতি, বলছেন হানিফ। প্রধানমন্ত্রী খালি হাতেই ঢাকায় ফিরেছেন, বলছেন সাইফুল হক। জানাবো খালেদা জিয়াকে নিয়ে বিএনপিতে উদ্বেগ বাড়ছে, ঢাকা সহ বিভাগীয় ও জেলা শহরে সমাবেশ করবে। এবং সর্বশেষ জানাবো সারা দেশে বৃষ্টির আভাস, কমতে পারে তাপমাত্রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্নীতি, বলছেন হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুর্নীতি। দুর্নীতি আমাদের সব অর্জনকে ম্লান করে দিচ্ছে। প্রধানমন্ত্রী বারবার দুর্নীতির বিরুদ্ধে বলেছেন ও জিরো টলারেন্স ঘোষণা করেছেন, কিন্তু এখনো আমরা দুর্নীতি দমন করতে পারিনি। দুর্নীতির অবাধ প্রবাহ থাকলে কখনো বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, যেটা লক্ষ্য করা যাচ্ছে এখন। হানিফ বলেন, চাকরিতে নিয়োগের সময় সরকারি কর্মকর্তা কর্মীদের হলফনামা দিতে হবে, কিন্তু তারা হলফনামা দেন না। অথচ একজন রাজনীতিবিদকে হলফনামা দিতে হয়। এ সময় তিনি প্রতি পাঁচ বছর অন্তর বা পদোন্নতির সময় হলফনামা দেবার দাবি জানান। এ নিয়ম চালু করলে তাদের কি পরিমাণ আয় বা সম্পদ বাড়ছে তা জানা যায়, দুর্নীতি কমবে। তিনি বলেন, এবার কোরবানির ঈদে একটি গরু এক কোটি টাকায় বিক্রি হয়েছে। গরুটা কারা কিনলো, কেন কিনলো? যাদের অবৈধ আয় আছে তারা নিশ্চয়ই কিনেছে, সেটা আবার পনেরো লাখ টাকায় অবৈধ আয়ধারীরা ছাগলও কিনেছে। এসব অনেকাংশে দুর্নীতির অর্থ। হানিফ বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রধানমন্ত্রী সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন। তখন বলেছিলেন, আমরা দুর্নীতি বরদাস্ত করব না। সরকারি কর্মচারীদের দফায় দফায় বেতন বাড়ানোর সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে, তারপরে কেন তারা দুর্নীতি করবেন? অথচ দুর্নীতির কথা উঠলে প্রথমে আঙুল তোলা হয় রাজনীতিবিদদের দিকে। অথচ একমাত্র মন্ত্রী ছাড়া কোনো সদস্যের নির্বাহী ক্ষমতা নেই, তাহলে তারা কিভাবে দুর্নীতি করবেন? আবার অনেক সময় বড় বড় কর্মকর্তারা বড় ধরনের দুর্নীতিতে জড়িত থাকলেও তাদের সামান্য পরিমাণ শাস্তি হয়, অথচ নন ক্যাডার কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তাদের সরকারি চাকরিতে আর বহাল থাকতে পারে না। একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে মামলা হলে তাদের গ্রেপ্তারের কোনো অনুমতি লাগে না, কিন্তু সরকারি কর্মীদের একই অভিযোগে মামলা হয় তাহলে গ্রেপ্তার করতে ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি লাগে। সরকারি কর্মকর্তা আইন দুই হাজার আঠারো দুর্নীতি করতে উৎসাহিত করেছে। আইনটি পূর্ণ বিবেচনায় দাবি জানান হানিফ। কালো টাকা সাদা করা প্রসঙ্গে হানিফ বলেন, এই বিধান দেশে অনেক আগে থেকে চলে আসছে। আজকে আমরা দেখলাম কালো টাকা সাদা করার প্রস্তাবনা থাকায় বিএনপি সহ বেশ কয়েকটি দল সমালোচনা করছে। তাদের লজ্জা হওয়া উচিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন তেত্রিশ লাখ টাকা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন। তাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান একত্রিশ লাখ টাকা দিয়ে কালো টাকা সাদা করেছিলেন। যে দলের নেত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কালো টাকা সাদা করেছিলেন, সে দলের পক্ষ থেকে এর বিরুদ্ধে সমালোচনা করা কোনোভাবেই জাতির কাছে গ্রহণযোগ্য নয়।
প্রধানমন্ত্রী খালি হাতেই ঢাকায় ফিরেছেন, বলছেন সাইফুল হক। তিস্তা ও গঙ্গা পানি বন্টন চুক্তি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে খালি হাতেই ঢাকায় ফিরতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, প্রধানমন্ত্রীকে এবারও কেবল আশ্বাস দিয়ে ঢাকায় ফিরে আসতে হয়েছে, আর তিস্তা নদী ব্যবস্থাপনার কথা বলে বাস্তবে পানি বন্টনের বিষয়টি তারা বাংলাদেশকে ভুলিয়ে দিতে চাইছে। এটা কিছুটা গরু মেরে জুতা দান করার মতো। গঙ্গা পানি চুক্তি করে কিভাবে নবায়ন হবে তাও পরিষ্কার করা হয়নি। সাইফুল হক বলেন, সরকার ভারতের সঙ্গে সাধারণ কূটনৈতিক দর কষাকষি ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলেছে। ভারতের সাহায্যে ক্ষমতায় থাকতে গিয়ে তারা ভারতের তোষণ নীতি গ্রহণ করেছে। ভারতের অনুগত থাকার কারণে তিস্তার পানি চুক্তি, সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ সহ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে এবারও ভারতের সঙ্গে কোনো চুক্তি করতে পারেনি। বাস্তবে এসব ইস্যু এখন টেবিলের নিচে। ভারতের উপর বাংলাদেশ সরকারের নির্ভরতা যত বাড়ছে, দেশের জাতীয় স্বার্থ ও জাতীয় নিরাপত্তা তত ঝুঁকির মধ্যে পড়ছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, তিস্তা চুক্তির পরিবর্তে এবার পানির ব্যাপারে বাংলাদেশকে একটা বুঝ দেওয়ার জন্য তিস্তা নদী সংরক্ষণ ও ব্যবস্থাপনায় ভারত যুক্ত হওয়ার কথা বলেছে। তিস্তাকে শুকিয়ে মেরে এখন তারা তিস্তার ব্যবস্থাপনায় যুক্ত হতে চায়। খালেদা জিয়াকে নিয়ে বিএনপিতে উদ্বেগ বাড়ছে, ঢাকা সহ বিভাগীয় ও জেলা শহরে সমাবেশ করবে। হাসপাতালে চিকিৎসাধীন দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বিএনপিতে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে। তার নিঃশর্ত মুক্তিসহ বিদেশে সুচিকিৎসার দাবিতে জোরদার আন্দোলন গড়ে না তুলতে পারায় ক্ষোভ রয়েছে তৃণমূলেও। এমন পরিস্থিতিতে দলীয় প্রধানের মুক্তির দাবিকে গুরুত্ব দিয়ে মাঠে নামতে চায় বিএনপি। স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় তিন দিনের কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়। শনিবার ঢাকায় সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচি শুরুর কথা রয়েছে। পরে ঢাকা ছাড়া সব সাংগঠনিক বিভাগীয় শহরে একই দিনে সমাবেশ করবে। এরপর সব জেলায় সমাবেশের সিদ্ধান্ত হয়েছে। এসব কর্মসূচির তারিখ চূড়ান্ত করতে আজ রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা ডেকেছে বিএনপি। সেখানে কর্মসূচি সফলে নানা দিক নির্দেশনা দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্থায়ী কমিটির সভায় দেশনেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। দেশনেত্রীর মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়। সেই কর্মসূচি ঘোষণা করা হবে। স্থায়ী কমিটির বৈঠকে গৃহীত সিদ্ধান্ত সম্পর্কে তিনি বলেন, সভা মনে করে দেশনেত্রীকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় সাজা প্রদান করে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যে চক্রান্ত করছে অবৈধ সরকার। শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দী করে রাখা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী। এই মামলায় জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল রোগে ভুগছেন। চিকিৎসকরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের সুপারিশ করেছেন। দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানানো হয়েছে। এমনকি পরিবারের পক্ষ থেকে দুবার তার বিদেশে চিকিৎসার অনুমতি চাওয়া হয়েছে। কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছে। সবাই অবিলম্বে দেশনেত্রীর নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সভা হয়। সূত্রমতে সভার বেশিরভাগ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও কর্মসূচি নিয়ে আলোচনা হয়। এতে দলীয় প্রধান খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসায় বাধা দেওয়ার প্রতিবাদে কর্মসূচি প্রণয়নের প্রস্তাব দেন কয়েকজন নেতা, কিন্তু পরে শুধু দলীয় প্রধানের নিঃশর্ত মুক্তির দাবিতে কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়। এর বাইরে একই দাবিতে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানান, খালেদা জিয়ার মুক্তির দাবিতে সেভাবে আন্দোলন গড়ে তোলা যায়নি, এটা হচ্ছে বাস্তবতা। আর এজন্য তৃণমূল নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে, কারণ খালেদা জিয়া নেতাকর্মীদের কাছে একটি আবেগের জায়গা। সবকিছু বিবেচনা করে আপাতত তিন দিনের কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে, পরে আবারও কর্মসূচি নেওয়া হতে পারে। সূত্র মতে, ঢাকা সহ সব সাংগঠনিক বিভাগ ও জেলা সমাবেশকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলো। সব কর্মসূচিতে বিপুল নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নানা নির্দেশনা দেওয়া হচ্ছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের যৌথ সভায় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সাবেক শীর্ষ নেতা ও অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় শীর্ষ নেতাদের অংশ নিতে বলা হয়েছে। এই যৌথ সভায় কর্মসূচি সফলে আরও নানা নির্দেশনা দেবেন মহাসচিব। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, আমরা চাই দেশে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক এবং বর্তমান স্বৈরাচারের হাত থেকে দেশ মুক্ত হোক। সেজন্য যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য দল প্রস্তুত আছে। আর দেশনেত্রী খালেদা জিয়ার সঙ্গে সরকার যে প্রতিহিংসামূলক আচরণ করছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেজন্য দল যে কোনো কর্মসূচি দিলে জনগণ সহ সর্বস্তরের নেতাকর্মীরা মাঠে থেকে তা সফল করবে। দলটির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল বলেন, চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী হিসেবে পরীক্ষিত। তার নিঃশর্ত মুক্তির দাবিতে কর্মসূচি আসবে, তা অবশ্যই আমরা সফল করব, এজন্য ব্যাপক প্রস্তুতি থাকবে। জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলাম বলেন, দেশনেত্রী খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, এই বয়সে তাকে জেলে কারারুদ্ধ করে মূলত গণতন্ত্রকে রুদ্ধ করে রেখেছে। সেই নেত্রীর মুক্তির দাবিতে আবার কর্মসূচি দেওয়া হচ্ছে। দল যেভাবে কর্মসূচি দেবে আমরা মাঠ পর্যায়ে নেতাকর্মীরা তা সফল করব, সেজন্য সব প্রস্তুতি আমাদের আছে। এদিকে স্থায়ী কমিটির সভা সূত্র জানায়, স্থায়ী কমিটির একজন সদস্য জাতীয় নিরাপত্তা বিষয়ক একটি উপকমিটি গঠন পরামর্শ দিয়েছেন। এই কমিটিতে সাবেক সেনা কর্মকর্তা সহ নিরাপত্তা বিশ্লেষক করে রাখারও প্রস্তাব করেন ওই নেতা। এই কমিটির সদস্যরা দেশের জাতীয় নিরাপত্তা রক্ষা সহ সার্বিক বিষয়ে বিভিন্ন পরামর্শ দেবে বিএনপিকে। সে অনুযায়ী বিএনপি তার জনগণের সামনে তুলে ধরবে। এই কমিটি গঠনের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, পরে বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। সারা দেশে বৃষ্টির আভাস, কমতে পারে তাপমাত্রা। বুধবার সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়, লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থা রয়েছে। এতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজ করতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপমাত্রা বয়ে যেতে পারে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। পূর্বাভাসে বৃহস্পতিবার ও শুক্রবারের সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আগামী পাঁচ দিনে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলেও জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।